What's up guys, good evening. আজকে চলে আসছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা সন্ধ্যাবেলা কোথায় আসছি? কি মেলা?
বৈশাখী মেলা, কটকে বৈশাখী মেলা,
বৈশাখী মেলায় আসছি, ঠিক আছে? কটকে বৈশাখী মেলায় আমরা আজকে ঘুরতে আসছি,
আর যেটা আমরা চৈত্র মাসে, মেলাটা বৈশাখী, আমরা চৈত্র মাসে,
যেটা আমরা চৈত্র মাসে। হ্যাঁ,
আমাদেরকে কাকে কিরকম লাগছে একটু লুকটা বলেই দেবো।
ও ভাই সাহেব, এই যে আমাদের সাঙ্গ এসছে নতুন কন্টেন্ট দেওয়ার জন্য এখন, ঠিক আছে? পালিয়ে আমার লোক মাঠ। এই হচ্ছে মেলার মাঠ, আমরা এবারে হেঁটে হেঁটে যাবো, অটোতে করে আসলাম, তোমরা তো একটু ক্লিপটা দেখে নিলে। আর প্রচণ্ড গরম, বৈশাখ মাসে বৈশাখী মেলা নাম কিন্তু হচ্ছে চৈত্র মাসে, তাই তো?
চৈত্র মাসে।
ইয়া তো ধর, আজকে আমরাই মেলায় এবারে রাজত্ব করবো।
হ্যাঁ বন্ধুরা, একদম সোজা মেলার ভিতরে ঢুকে সবার প্রথম স্টেজের কাছে চলে গেলাম নাচ দেখতে। দেখলাম খুব সুন্দরভাবে সাজিয়েছিল স্টেজটা, আর এবং স্টেজের সামনে ভালোই ভিড় হয়েছিল এবং নাচটাও খুব ভালো লাগছিল। তাই দু তিনটে গানে নাচ দাঁড়িয়েই সবার প্রথমে দেখে চলে গেলাম ডাইরেক্ট মেলার ভিতরে।
ধরে রাখবো।
এই এত বড় নাগরদোলাটায় আমি উঠলে সত্যি বলছি এবার থাকা যাবে নি। তোর কি মনে হয়?
আমার তো মনে হচ্ছে ওঠাটা দরকার, আমাদের একবার ফিল করা তো দরকার।
আমরা একবারে উঠিনি, সেটা
हम लोग বাঙালি হে।
বাঙালি কি করে, যেখানে যায় সেখানে বাঁশ দেয়।
না না না, কাট কেটে রোল।
ক্যামেরাটা ওর দিকে বাবা, তার দিকে করে রাখো, বেশি কাজ দিবে।
না না, মোটেই নয়, বন্ধ বন্ধ।
এই তার চেয়ে ভালো এই গাড়িতে একজন করে উঠে পড়, কাজ মিটে।
গাড়ি চালাবো আমি।
বিরাট ভিউ উঠেছে,
এই দেখ দুলছে দেখ, এবারে ঘুরবে আস্তে আস্তে দেখ।
হেভি লাগবে। চল না ভাই, বলছি শোন, সেরা লাগবে। আবার
ভাই যে টাকায় এখন যা পয়সার টান, যে টাকায় নাগরদোলায় দুলবে 100 টাকা করে 400 টাকা না খরচা করে বিরিয়ানি খেলে খাই দেখি।
বাঙালি সোচ
আমাদের তো আর নাগরদোলায় চাপা হলো না, তাই দেখে দেখে চলে আসলাম রাজস্থানি লাবড়ি লস্যি খেতে, ঠিক আছে? লাবড়ি লস্যি দেখছিলাম ভালোই সেলিং চলছিল এবং মাটির ভাঁড়ে দিচ্ছিল, মাত্র 60 টাকা করে দাম ছিল। এবারে জানি না কেমন খেতে হবে, আর আমরা তাই নিয়ে নিলাম দুজনে দু গ্লাস। ভাবলাম চারজন আছি, একটা গ্লাসে দুজন মিলে আমরা খেয়ে। তো আমাদের রিভিউ দিতে চলেছে আমার বউ, দেখা যাক রিভিউটা দেখো কেমন লাগলো তার খেয়ে। ওই মো, একটা দুজনে খাবো, কেমন লাগবে একটু খেয়ে বলো। ভাল লাগছে? কি হলো? আমাকে তো ভাল লাগেনি, সোজাসুজি কথা বলে দিচ্ছি না। নারকেল শুকা 60 টাকা করে তো লস্যিগুলো নিল, তো লস্যির চেয়ে আমার মনে হয় গ্লাসের দাম বেশি, মাটির গ্লাস, ঠিক আছে?
আমি এটা নিয়ে ঘর যাবো।
यो यो बेबे,
রাত কো হোগা হাঙ্গামা জব
रात को होगा हंगामा जब जब तेरे को चन्ना मामा, टूट फूट को गोली मारो, पहन के आ जाओ जामा।
2,000 years later.
বন্ধু সোজা লস্যি খেয়ে চলে গেলাম আমরা কানের দোকানে। তো এখানে অনেক কানের দেখলাম, পছন্দ হলো না, কোনো একটা কানের যা হোক করে পছন্দ হলো, তো সেটা মাত্র দাম ছিল 40 টাকা। তো সেটা আমরা কীভাবে ফান করলাম দোকানদারের সঙ্গে তোমরা একবার দেখতে থাকো।
ভালো লাগছে, একই কালার, সেম পাথর সেম কোয়ালিটি।
হুম, কত টাকা?
হ্যাঁ ও 40 টাকা, এটা কম এটা কম দাম, মানে কম দামি তো।
কম দাম, কম দাম বলে ফেলছে রেখে দে, বেশি দাম হলে নিতাম। হ্যাঁ, বেশি দাম হলে নিতাম, রেখে দে।
কানের দোকান থেকে একটু মজা মস্তি করে আমরা সাইডে চলে গেলাম ফোনের কভার দোকানে। আমরা আমাদের যে যার মডেলের পুরোনো মডেল যেটা ছিল 80 বছর আগের ফোন, সেসব মডেল আমরা যদি খুঁজতে গেলাম তো সেখানে ডাইরেক্ট আমাদেরকে মেলাবেলা মানা করে দেবো, বলছে দাদা ওইসব মডেল আর পাওয়াই যাবে না, কারণ ওইসব মডেল বন্ধ হয়ে গেছে।
পুরোনো 2F ladies, ladies ladies নাই, ও পুরোনো 2F নাই, তাহলে কি বালতি আছে?
কি আছে বলছে?
ও পুরোনো 2F নেই, তাহলে কি বালতি রে?
এই দেখ, এই ড্রাই ফ্রুট বিক্রি হচ্ছে, দেখবি দেখবি
হ্যাঁ, দুটা খেয়ে নেবো। হ্যাঁ, আগে মুখে বলবি, আর কিছু করা দরকার নেই।
ভাই, মাত্র এত কম দাম বলছে আমরা খেতে পারবো না, মানে 2000 টাকা কিলো বলছে আনছি।
সত্যি বলছি, আর ঘরে চাষ করতে হবে, এত দাম বলছে, এত কম দাম বলে হয়? ঘরে চাষ করতে হবে, বাদ দে। বেড়ালো একরকম
ভাই আমরা ঘুরবো কম, জ্বালাবো বেশি, আর ছুটাবো কম, দৌড়াবো বেশি।
না, এটা তোকে সত্যি কথা বলছি, ছুটাবো কম দৌড়াবো বেশি মানে কি? আমি তো মানে এটাই ভাবছি খালি তখন থেকে, ছুটাবো কম দৌড়াবো বেশি।
ছুটাবো কম দৌড়াবো বেশি।
কত মারিছে মারা, বন্ধ কর।
ও ভাই সাহেব, ভাই সাহেব চলো চলো,
বেলুন
যা
তারপর মনে হয় 50 টাকা লস।
লস উড়ে গেল সেই 10 টাকার বেলুন দাদুর নিচে।
যা দাদুর বীজ।
এই মারা ঘোরাচ্ছে, চলো ঘুরে ফোনটা দিলে। ভাই সব কি কি কিনছিস রে? রেট ঠিকঠাক আছে তো?
আমরা জবা ফুল কিনছি না, অন্য জায়গায়, সেই ঝাঁটে।
জবা ফুল মাথায় দিবি? তাহলে কোথায়? মো তুমি কোনটা নেবে?
এরকম ডিজাইনের যে কোনো একটা কালার এবার চুজ করছি, ডিজাইন তো এটা।
আচ্ছা ঠিক আছে, লাও নিয়ে লাও। আবার ম্যাট ফিনিশিং, গ্লোসি ফিনিশিং, ক টাকা করে দাম বলছে এগুলো? এ শালা বড় বড় চোখ দেখা যাচ্ছে রে সবার। দূরবীন কিনবো আমি। ও স্পষ্ট উজালা পুরো এইচডি দেখতে পাচ্ছি।
আমার কটা জীবাণু চলছে কানে।
এ শালা ভয়ঙ্কর দূরবীন, তো টেলিস্কোপকেও ফেল করে দিবে। গায়েস বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এই বহুত কিছু কেনাকাটা করেছে আমার বন্ধু, আর আমিও করেছি, ঠিক আছে? জামা কাপড় ঘরের জিনিস। আর এখানে দুজন আলা হয়ে গেছে। তোমাদের কি অবস্থা?
আমি ঘর যাবো।
ঘর যাবে?
দে ভাই দে, দুটা খেতে দে। আয় বাবা আয়।
পকড় এখানে রাখো, এখানে এখানে রাখো, রাখো এখানে। পকড়ে তো চুইয়ে দিয়েছে রে,
এটা খেলেই হবে, রাত্রে খাবার খেতে হবে না।
পকড়ে তো চুইয়ে দিয়েছে।
লে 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 লে,
আচ্ছা ঠিক আছে লে। হ্যাঁ এত তুই খাস না, কেমন লাগছে আগে তুই খেয়ে?
খিদা পাচ্ছে, গরম আছে, খেয়ে লে।
হ্যাঁ তুই খেয়ে দেখ কেমন লাগছে আগে দেখি, কেমন লাগছে? দুর্দান্ত। ভালো লাগেনি? হাই মারা ভালো লাগেনি
শুধু ব্যাস সময়
ব্যাপার। ও ভাই সাহেব
বলে কর্নফ্লাওয়ার দেয়নি, বেসন দিয়ে মেরে দিয়েছে।
মোটামুটি খুব খারাপ নয়, টেস্টটা গুড, কিন্তু মানে শুধু বেসনের পরিমাণটা বেশি।
মোটামুটি ভালো লাগছে। ওই করে সাইজে কি বড় লাগছে? ও মাই গড, ওই বউকে একটা খাই দিলে না তুমি, তুমি একাই খাচ্ছ ভাঁ ভাঁ করে, এটা ভালো লাগছে না। খালি কর্নফ্লাওয়ার। গায়েস অনেক কষ্টে অটোওয়ালার সঙ্গে ঝগড়া করে 1.5-2 কিলোমিটার রাস্তা 200 টাকার নিচে আসলো না, ঠিক আছে? প্রচুর ঝগড়াঝাটি করে 170 টাকা নিয়েছে, মানে কি বলবো পুরো লুটে নিচ্ছে। এখন প্রায় রাত 11:30 বাজছে। তো আমরা এই সবেমাত্র আমরা এই অটো স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে আর 5 মিনিটের পথ আছে, ওটাই আমরা এখন বাড়িতে যাবো, ঠিক আছে? তো আজকের ব্লগটা এত দূরই ছিল, আর কি বলবো আর ভেবে পাচ্ছি না, টায়ার্ড হয়ে গেছি, পুরো
আজ বহুত ফান করেছি, বহুত মজা করেছি, বহুত মস্তি করেছি। সত্যি কথা বলতে দেখতেই পাচ্ছ আমাদের দু হাতে কত জিনিসপত্র কেনাকাটি হয়েছে।
ভরে গেছি। হ্যাঁ, জিনিসপত্র কেনাকাটি হয়েছে আর
শুধুমাত্র লাস্টে একটু আমাদের অটো পাড়ায় লুটে নিল।
লুটে নিল, ঠিক আছে? মানে কি বলবো, 2 কিলোমিটারের রাস্তা আসতে হলে
আজ এই মনটাকে ধনের খাতায় লিখে রাখো। কি এটা কি বাংলা ছিল? গানই ভুলে গেলাম তো। আচ্ছা আমি খাবো চ, ফুলুরিয়া জিনিস চপিটা খাবো চ।
যা পিঠা করছি।
হ্যাঁ ওইটাই খাবো, ভালো লাগবে চ।
হ্যাঁ হ্যাঁ মানে ভালো লাগবে একটু পরে ঠিক আছে।
এই কি দাঁড়া আমি নিয়ে এসেছি, তুই তাড়াতাড়ি দে, আমি ওই ফুলুরির টিপাটা নিয়ে আসবো।
এই তোরা ফুরুলি খাবি?